নমস্কার বন্ধুগণ, KD SARGAM চ্যানেলে হারমোনিয়াম ও গান শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, অনেকে চড়াতে গান গাইতে পারেন না। চড়াতে গান গাইতে গেলে জোর করে গাইতে হয়, আর জোর করে গাইলে গলা বসে যায়, গলায় ব্যথা হয়। এসব অসুবিধা হওয়া সত্ত্বেও এমন কিছু কিছু গান আছে যে চড়াতে গাইতে হয়। কেননা অনেক এমন গান আছে যে অনেক নিচে স্কেলে গাইলেও অনেক উপরে চলে যায়, তার সব থেকে সুর চলে যায়। আর সেই গানগুলোর সুর সম্পূর্ণভাবে আয়ত্ত করতে গেলে, মানে আদায় করতে গেলে চড়াতে গাইতে হয়। আর চড়াতে গাইতে গেলেই সে অসুবিধা হয়, গলা বসে যায়, গলায় ব্যথা হয়। তবে এই অসুবিধাগুলো যেন না হয় সেদিকে ধ্যান রেখে, মানে লক্ষ্য রেখে আমরা আপনাদের জন্য আজ এই ভিডিওটি নিয়ে এসেছি। যদি এই ভিডিওটি দেখেন, আমি আশা করি যে আপনারা চড়াতে অবশ্য গাইতে পারবেন। তবে হ্যাঁ, একেবারে জাদুর মতো তাড়াতাড়ি চলে যাবে না, সময় লাগবে, কিন্তু চড়াতে অবশ্যই নিতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট আছে, যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তবে আসুন এবার আমরা ভিডিও শুরু করি। বন্ধুগণ, পুরুষদের স্কেল আর মহিলাদের স্কেল আলাদা থাকে। পুরুষরা একটু উপরে গাইতে পারেন আর মেয়েরা মানে লেডিসরা একটু নিচে স্কেলে গেয়ে থাকেন। তাই আমি আলাদা আলাদা করে বলবো। প্রথমে আমি পুরুষদেরকে বলছি, তারপর মহিলাদের স্কেলে আমি মহিলাদেরকে বলবো। প্রথমে আমি পুরুষদেরকে দেখাচ্ছি। এই পদ্ধতিতে রিওয়াজ করার আগে প্রত্যেকটা স্কেল থেকে যেন সারেগামা বের করতে পারেন তা জানতে হবে। একেবারে সহজ, মাত্র দু মিনিটের মধ্যে শিখে যাবেন। তা কেমন করে এই বিষয়ে একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, যার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে। একবার গিয়ে সেই ভিডিওটি অবশ্য দেখে নেবেন। মাত্র দু মিনিট লাগবে, প্রত্যেকটা স্কেল থেকে আপনার সারেগামা তুলতে পারবেন। তবে জানুন এবার কি করতে হবে। দেখুন, আপনি হয়তো সিসা স্কেলে রিওয়াজ করছেন, সিসা স্কেলে রিওয়াজ করে তার সব থেকে সারে গা পর্যন্ত যেতে পারছেন। এবার আপনি করবেন কি, রিওয়াজ আপনার ডি শার্প থেকে করবেন। আর এই রিওয়াজটা যে করবেন, এই রিওয়াজে সায়ের উপরে যেতে হবে না, শুধু আরোহী অবরোহী বারবার এই রিওয়াজটা করবেন, শুধু আরোহী অবরোহী। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আমি আবার দেখাচ্ছি যে ডি শার্পে সা রে গামাটা কী হবে। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এ হচ্ছে শুদ্ধ সুর। এবার যদি আমি যে ভিডিওটি বলেছি সে ভিডিওটি দেখেন, তবে প্রত্যেকটা স্কেল থেকে কোমল সুর, শুদ্ধ সুর, তীব্র সুর বের করে নিতে পারবেন। তবে এখন করতে কী হবে, ডি শার্পে এই রিওয়াজটা যেন সারে গামা পাধানিসা সানি ধাপা মাগারেসা প্রায় দু সপ্তাহ করবেন।
দু সপ্তাহের পর আপনি একটা স্কেল বাড়াবেন, যেমন ডি শার্প এখন দেখাচ্ছে, দেখালাম আপনাকে। আবার আপনি করবেন কি, ডি শার্পের পরে ইতে করবেন, ই স্কেল, ওই রিওয়াজটাই সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। যেমন দেখুন সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। দেখুন এই রিওয়াজটা করে, এই স্কেলে করলে আপনার রেঞ্জ এখানে পর্যন্ত পৌঁছে যাবে, আপনার কোনো কষ্টই হবে না। এ প্রায় এক মাস করবেন, এক মাস করবেন, এক মাসের পর আপনি এফ স্কেলে চলে আসবেন, মানে একটা স্কেল বাড়াবেন, এফ স্কেলে চলে আসবেন। এফ স্কেলের তার সপ্তকের সা হচ্ছে এই সুরটা। আবার দেখুন কিছুদিন করার পর আপনার এখান পর্যন্ত গলা রেঞ্জ হয়ে যাবে, কোনো কষ্টই হবে না, একেবারে বিনা কষ্টে। কেন শুধু আপনি বলে যাচ্ছেন সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এই রিওয়াজটিতে কষ্ট হবে না, এক এক শুরু করে উপরে যেতে কোনো কষ্টই হবে না। আপনার গলার রেঞ্জ ছিল এখান পর্যন্ত, আবার এফ স্কেলে এই রিওয়াজটা করার পর আপনার স্কেল চলে যাচ্ছে এই সুরটা পর্যন্ত, এফ স্কেলের তার সপ্তকের সা পর্যন্ত। তবে এই জায়গায় এক মাস প্রায় রুকে যাবেন, এক মাস আর স্কেল বাড়াবেন না। এক মাস করার পর আপনি এফ শার্পে চলে যাবেন। এইভাবে এই রিওয়াজটাই এফ শার্পে প্রায় এক মাস পর্যন্ত করবেন। এফ শার্পে তার সপ্তকের সা হচ্ছে এটা। দেখবেন এক মাস পরে আপনার কণ্ঠস্বর এই এফ শার্পে তার সপ্তকে চলে যাবে, আপনার গলার রেঞ্জ তার সপ্তকের সা পর্যন্ত, এফ শার্পের তার সপ্তকের সা পর্যন্ত চলে যাবে। আর সি শার্পের মা, এইভাবে এক এক স্কেল করে বাড়াবেন, মাত্র এক স্কেল বাড়াবেন, প্রায় এক মাস রিওয়াজ করবেন। কিন্তু আরেকটা কথা মনে রাখবেন, আপনার পাল্টা অলঙ্কার যে রিওয়াজ করছেন আগের স্কেলেই করবেন, শুধু আরোহী অবরোহী রিওয়াজটা এইভাবেই করবেন এফ শার্প পর্যন্ত। তারপরে এফ শার্প হয়ে গেলে আপনি আরও বাড়াতে পারবেন, অসুবিধা নেই। এই রিওয়াজটা কিন্তু বেশি করবেন না, মাত্র পাঁচ মিনিট করবেন, এর চেয়ে বেশি নয়। পুরুষদের হয়ে গেছে, এবার মহিলাদের। দেখুন পদ্ধতি এটাই থাকবে, স্কেল আলাদা থাকে বলে আমি আলাদা বলেছি। যে রিওয়াজটা আমি পুরুষদেরকে সি শার্পে দেখালাম, আপনার সেই রিওয়াজটা বি ফ্ল্যাট থেকে করবেন। আপনারাও এক এক স্কেল করে বাড়াবেন, যেভাবে আমি পুরুষদেরকে বলেছি সেভাবেই করবেন, এক এক স্কেল করে বাড়াবেন। বন্ধুগণ, এই রিওয়াজটি আমি অনেক ছাত্র ছাত্রীদেরকে বলেছি, অনেক সুফল পেয়েছি।
তাই আমি বলছি আপনারাও সুফল পাবেন, আপনার কণ্ঠস্বর চড়াতে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। শুধু ধৈর্য ধরে নিয়মিত রূপে করতে হবে। দেখুন কত সহজ রেওয়াজ, সারে গামা পাধা নিশা সানে ধাপা মাগারেশা, মাত্র এইটুকু করবেন। আর যখন আপনার গলার রেঞ্জ বেড়ে যাবে, উপরে চলে যাবে, তখন আপনি পাল্টা অলঙ্কারও উপরে স্কেলে করতে পারবেন। বন্ধুগণ, আমি আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তবে যদি ভালো লেগে থাকে তবে লাইক অবশ্যই করবেন। তবে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।